হাদীস এই শব্দটা শুনলেই আমাদের মনে আসে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তার কাজ আর তার সম্মতি। এটা ইসলামের দ্বিতীয় উৎস হিসেবেও পরিচিত। কিন্তু এর সত্যতা যাচাই করার যে প্রক্রিয়া, সেটা কিন্তু বেশ জটিল, আর শত শত বছর ধরে এই বিষয়টা একটা গভীর বিতর্কে জন্ম দিয়ে আসছে। আজকের এই বিশদ আয়োজনে আমরা হাদীস সাহিত্যের সত্যতা যাচাইয়ের পদ্ধতি এবং এর পেছনের যে ঐতিহাসিক প্রেক্ষাপট, তা নিয়ে একটা নিরপেক্ষ অনুসন্ধান চালাব। এই আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে একটা খুব সাধারণ কিন্তু বেশ অবাক করার মতো তথ্য। আমরা আজকে যে প্রধান হাদীস গ্রন্থগুলো, যেমন বুখারি বা মুসলিম শরীফ অনুসরণ করি, সেগুলো কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় লেখা হয়নি, বরং তার মৃত্যুর বহু বছর পর, বলতে গেলে কয়েক শতাব্দী পর এগুলো সংকলন করা হয়েছিল। এই যে একটা বিশাল ঐতিহাসিক দূরত্ব, এটাই কিন্তু একটা মৌলিক প্রশ্ন তৈরি করে, এই দীর্ঘ সময়ে হাদীসের মূল বার্তাটা আসলে কতটা অবিকৃত ছিল। চলুন এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা যাক। আমাদের এই অনুসন্ধানকে আমরা পাঁচটা ধাপে সাজিয়েছি। প্রথমে আমরা দেখব হাদীস নিয়ে যে প্রশ্নগুলো উঠছে সেগুলো মোটেই নতুন কিছু নয়, বরং বহু পুরনো। এরপর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ, মানে তার চূড়ান্ত ওসিয়তটা বিশ্লেষণ করব। সেখান থেকে আমরা চলে যাব হাদীস যাচাইয়ের যে বিজ্ঞান, মানে সনদ ব্যবস্থা, সেটার গভীরে, আর এর ভেতরের চ্যালেঞ্জগুলো তুলে ধরব। সবশেষে এই সব অনিশ্চয়তার মাঝে কুরআন কীভাবে চূড়ান্ত পথপ্রদর্শক হিসেবে কাজ করে তা নিয়ে আলোচনা করব। তো আলোচনার শুরুতেই আমরা সরাসরি কোরআনের দিকে তাকাই। পবিত্র কোরআনে পাঁচশোরও বেশি আয়াতে একটা খুব স্পষ্ট নির্দেশ কিন্তু বারবার এসছে, আর সেটা হলো শুধুমাত্র কোরআনকে অনুসরণ করা। এই আয়াতগুলোতে কোনো রকম অস্পষ্টতা না রেখেই বলা হয়েছে আল্লাহর কিতাবকে শক্ত করে আঁকড়ে ধরতে। আমাদের এই আলোচনার উৎস অনুযায়ী এটাই হলো যে কোনো কিছু যাচাই করার প্রথম এবং প্রধান মানদণ্ড। কিন্তু উৎসটির মতে একটা অদ্ভুত ব্যাপার ঘটে। যখনই কোরআনের এই স্পষ্ট নির্দেশের ভিত্তিতে হাদীসের ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে কেউ প্রশ্ন তোলে, তখন প্রায়শই প্রশ্নকারীকে আহলে কোরআন বা মুনকারিনে হাদীস এরকম নানান লেবেল দিয়ে দেওয়া হয়। মূল উৎসের দাবি অনুযায়ী এটা আসলে একটা কৌশল, যাতে মূল প্রশ্নের উত্তর না দিয়ে আলোচনাটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়। অথচ এই প্রশ্নগুলো তো নতুন কিছু না, এগুলো আসলে কোরআনেরই প্রতিধ্বনি। এবার আসা যাক সবচেয়ে শক্তিশালী প্রমাণগুলোর একটায়। উৎসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একেবারে শেষ সময়ের একটা নির্দেশের ওপর খুব জোর দেয়, তার চূড়ান্ত ওসিয়ত। কুরআন অনুযায়ীও মৃত্যুর আগে ওসিয়ত বা উইল করা একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। তো প্রশ্ন হল, সমগ্র উম্মাতের অভিভাবক হিসেবে আমাদের নবী তার চূড়ান্ত বিদায়ের মুহূর্তে আমাদের জন্য পথনির্দেশ হিসেবে ঠিক কি রেখে গেছেন? এর উত্তরটা কিন্তু সহিহ বুখারির একটা হাদিসেই পাওয়া যায়। সাহাবী আবদুল্লাহ ইবনে আবি আউফেকে জিজ্ঞাসা করা হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো ওসিয়াত রেখে গেছেন? তার উত্তরটা ছিল খুব ছোট্ট কিন্তু অত্যন্ত শক্তিশালী। তিনি বলেছিলেন, হ্যাঁ, তোমরা আল্লাহর কিতাব অনুসরণ করবে। একটু ভেবে দেখুন, এটা তার জীবনের শেষ মুহূর্তের নির্দেশ। যখন কেউ অন্তিম নির্দেশনা দেয়, তখন সেখানে অপ্রয়োজনীয় কোনো কথাই থাকে না। এটাই ছিল তার সবচেয়ে জরুরি এবং চূড়ান্ত বার্তা।
এ বিষয়ে আমরা যদি অন্যান্য গুরুত্বপূর্ণ বর্ণনাগুলো দেখি, সেখানেও একটা সাধারণ মিল খুঁজে পাওয়া যায়। যেমন মুয়াত্তা মালিকে বলা হয়েছে তিনি দুটো জিনিস রেখে গেছেন, আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ। আবার গাদির খুমের বিখ্যাত ঘটনায় বলা হয়েছে তিনি রেখে গেছেন আল্লাহর কিতাব এবং আমার আহলে বাইত। খেয়াল করে দেখুন, প্রতিটি বর্ণনার ভাষ্য হয়তো একটু ভিন্ন, কিন্তু একটা বিষয় একদম স্থির, আল্লাহর কিতাবকে সবসময় প্রথম এবং প্রধান পথপ্রদর্শক হিসেবে উল্লেখ করা হয়েছে। এখন আমরা হাদীস যাচাই করার পেছনের যে বিজ্ঞান, সেটা একটু বোঝার চেষ্টা করব। কিভাবে একটা হাদীসকে সহি বা দুর্বল বলে চিহ্নিত করা হয়। এই পুরো প্রক্রিয়াটা ইলম আল হাদীস বা হাদীস বিজ্ঞান নামে পরিচিত। আর এর মূল ভিত্তিটাই হল বর্ণনাকারীদের যে শৃঙ্খল বা সনদ, সেটা পরীক্ষা করা। প্রত্যেকটা হাদীসের সত্যতা নির্ভর করে তার সনদের ওপর। সনদ জিনিসটা কি? এটা হলো বর্ণনাকারীদের একটা ধারাবাহিক তালিকা, মানে কে কার কাছ থেকে কথাটা শুনেছেন তার একটা লম্বা চেন। এটাকে একটা হাদীসের ডিএনএর মতো ভাবতে পারেন। এই সনদের বিশুদ্ধতার উপরেই কিন্তু সবকিছু নির্ভর করে। প্রক্রিয়াটা অনেকটা এরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু একটা বলেছেন, যা একজন সাহাবী শুনেছেন, সেই সাহাবী কথাটা একজন তাবেঈকে বলেছেন, আর এইভাবে কথাটা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে সম্পূর্ণ মুখে মুখে বাহিত হতে হতে ইমাম বুখারীর মতো কোনো একজন সংকলকের কাছে এসে পৌঁছেছে। কিন্তু এই শৃঙ্খলের প্রত্যেকটা বর্ণনাকারীকে হতে হবে একদম নিখুঁত, সৎ, নির্ভরযোগ্য আর প্রখর স্মৃতিশক্তির অধিকারী। যদি এই চেনের একটা রিঙ্গ দুর্বল প্রমাণিত হয়, তাহলে পুরো হাদিসটাই জয়ীফ বা দুর্বল বলে গণ্য হয়। মানে একটা মাত্র দুর্বল সংযোগই পুরো শৃঙ্খলটাকে ভেঙে দিতে পারে। কিন্তু এখানেই হাদীস যাচাই করার প্রক্রিয়াটা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের মুখে পড়ে। উৎসটি এই মৌখিক বর্ণনা, ঐতিহাসিক দূরত্ব এবং যাচাইকরণ পদ্ধতির বেশ কিছু সমস্যা তুলে ধরেছে। চলুন সেই চ্যালেঞ্জগুলো এবার এক এক করে বিশ্লেষণ করা যাক। সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হল সময়। নবীর ওফাতের পর প্রায় দুইশো বছরেরও বেশি সময় পরে প্রধান হাদীস গ্রন্থগুলো, যেমন সহি আল বুখারি এবং সহি মুসলিম, সংকলিত হয়েছিল। এই যে এত দীর্ঘ একটা সময়, এই সময় হাদীসগুলো কিন্তু কোরআনের মতো লিখিত আকারে সংরক্ষিত ছিল না, বরং মানুষের মুখে মুখে শুধুমাত্র স্মৃতিশক্তির উপর নির্ভর করে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে বাহিত হয়েছে। এর মানে কি দাঁড়ায়? এর মানে হল, যদি বুখারি শরীফের যে কোনো একটা হাদিসের সনদ আমরা দেখি, তাহলে দেখতে পাব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে ইমাম বুখারি পর্যন্ত কথাটা পৌঁছাতে গড়ে ছয় বা তারও বেশি মানুষের স্মৃতি পার হতে হয়েছে। এই হাদিসগুলো নবীর সময়ে লেখা হয়নি, বরং দুই থেকে তিনশো বছর ধরে এক কান থেকে আরেক কানে বর্ণিত হয়েছে। বর্ণনাকারীদের চরিত্র বিশ্লেষণের এই বিজ্ঞানকে এলম আল রেজাল বলা হয়। কিন্তু উৎস অনুযায়ী এই প্রক্রিয়াটাও কয়েকটা বড় চ্যালেঞ্জের মুখে পারে।
প্রথমত, এটা খুবই ব্যক্তিনিষ্ঠ। মানে একজন আলেম হয়তো কোনো বর্ণনাকারীকে নির্ভরযোগ্য বলছেন, আবার অন্য আরেকজন আলেম তাকেই দুর্বল বলছেন। দ্বিতীয়ত, আমরা তো হাজার বছর আগের মানুষদের ব্যক্তিগতভাবে চিনি না, তাই না? তাদের সততা যাচাই করার কোনো সরাসরি উপায় আমাদের কাছে নেই। আর সবশেষে একটা গুরুত্বপূর্ণ নৈতিক প্রশ্নও থেকে যায়। শত শত বছর আগে মারা যাওয়া কোনো ব্যক্তিকে শুধুমাত্র কিছু ঐতিহাসিক রিপোর্টের ওপর ভিত্তি করে মিথ্যাবাদী হিসাবে চিহ্নিত করা কি আদৌ যুক্তিযুক্ত? তো এই সমস্ত জটিলতা আর অনিশ্চয়তার পর উৎসটি একটা চূড়ান্ত সমাধানের দিকে ইঙ্গিত করে। সেই সমাধানটা আর কিছুই নয়, মূল ভিত্তি হিসাবে আবার কোরআনের দিকেই ফিরে যাওয়া, যা দ্বীনের একমাত্র দ্ব্যর্থহীন এবং সুরক্ষিত গ্রন্থ। এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী ইবাদত, নৈতিকতা আর আইনের যে মৌলিক নীতিগুলো আছে, যেমন ধরুন নামাজ, রোজা, হজ, জাকাত, এই সবকিছুই কিন্তু কোরআনে স্পষ্টভাবে বর্ণনা করা আছে। এই মতে হাদীসের ভূমিকা হল এই মূলনীতিগুলোকে হয়তো ব্যাখ্যা করা, কিন্তু সেটা বিশ্বাসের মূল ভিত্তি হিসেবে নয়। সেই ভিত্তিটা হল একমাত্র কুরআন, যা আল্লাহর পক্ষ থেকে সরাসরি অবতীর্ণ এবং সুরক্ষিত। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়। আচ্ছা, সাহাবীরা যখন কোনো নতুন সমস্যার মুখোমুখি হতেন তখন তারা কি করতেন? উৎসটির যুক্তি হল, তারা কিন্তু বহু হাত ঘুরে আসা কোনো মৌখিক বর্ণনার ওপর নির্ভর করতেন না, বরং তারা সরাসরি কুরআন থেকে সমাধান খুঁজতেন এবং নিজেদের জ্ঞান ও যুক্তি প্রয়োগ করতেন, যাকে ইজতেহাদ বলা হয়। আর এই স্বাধীন চিন্তার কারণেই ইসলামের প্রাথমিক যুগে বিভিন্ন মাযহাব বা চিন্তাধারার জন্ম হয়েছিল, কারণ তাদের সবার ভিত্তি ছিল একটাই, আর সেটা হল কুরআন। সব শেষে এই পুরো বিশ্লেষণটা আমাদের একটা মৌলিক প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যখন আল্লাহর সুরক্ষিত কিতাব এবং শত শত বছর ধরে মানুষের স্মৃতিতে বয়ে চলা ঐতিহ্যের মধ্যে কোনো বিরোধ দেখা দেয়, তখন একজন বিশ্বাসী হিসেবে নিশ্চয়তাটা আসলে কোথায় পাওয়া যাবে? উৎসটির চূড়ান্ত বার্তা হল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার ওসিয়তের মাধ্যমে সেই পথ আমাদের দেখিয়ে গেছেন। যখনই কোনো সন্দেহ তৈরি হবে, চূড়ান্ত আশ্রয় হল আল্লাহর কিতাব। এর মানে হাদীসকে অস্বীকার করা নয়, বরং কোরআনকে তার আসল জায়গায় ইসলামের সর্বোচ্চ এবং অকাট্য প্রমাণ হিসাবে পুনরায় প্রতিষ্ঠা করা।
ভিডিওটি লাইক করুন, একটি মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।